রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় এক সাহাবী সালাবা, বয়স মাত্র ষোলো বছর। একদিন মদিনার পথ ধরে চলার সময় একটি বাড়ির দরজার ভেতরে দৃষ্টি চলে গেল। ভেতরে একজন সুন্দরী নারী গোসলরত ছিলেন এবং জোর বাতাসে পর্দা সরে গিয়েছিল। সঙ্গে সঙ্গে সালাবা রাদিয়াল্লাহু দৃষ্টি নামিয়ে নিলেন, কারণ তিনি এমন কিছু দৃশ্য দেখেছেন যা কখনোই ইসলামের দৃষ্টিতে জায়েজ নয়। কিন্তু তার মন ছেয়ে গেল এক গভীর অপরাধ বোধে। তিনি নিজেকে মুনাফিক ভাবতে শুরু করলেন। তিনি ভাবলেন, না জানি আল্লাহ তাআলা আমার এমন অশ্লীল আচরণের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে প্রকাশ করে দেয়। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখোমুখি হওয়ার লজ্জায় তিনি মদিনা থেকে পালিয়ে গেলেন। এভাবে চলে গেল অনেক দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন স্বপ্নে দেখলেন তার একজন সাহাবী কোনো এক গুহায় পড়ে অনবরত কান্না করছে। আল্লাহর রাসূল স্বপ্নে দেখতে পেলেন ফেরেশতারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর এই প্রিয় বান্দার দিকে একটু অগ্রসর হন। অতঃপর সকালে উঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সাহাবীদেরকে সালাবার কথা জিজ্ঞেস করতে থাকলেন, কিন্তু কেউ তার কোনো খবর দিতে পারেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশ্চিন্তা বেড়ে গেল। তিনি ওমর ও সালমান ফার্সি রাদিয়াল্লাহু সহ কিছু সাহাবা রাদিয়াল্লাহুকে পাঠালেন সালাবার খোঁজে। মদিনায় তন্ন তন্ন করে খুঁজেও তারা সালাবার কোনো খোঁজ পেলেন না। পরে মদিনার সীমান্তবর্তী একটি পার্বত্য স্থানে কিছু বেদুইনের সাথে দেখা হলো। সেখানে তাদের জিজ্ঞেস করার পরেও তারা কিছুই বলতে পারছিল না। অতঃপর তাদের মধ্য থেকে একজন বলল, আচ্ছা, তোমরা কি ক্রন্দনরত এক বালকের সন্ধানে এসেছ? এই প্রশ্নে সাহাবীরা আগ্রহী হয়ে উঠলেন এবং তার বর্ণনা জানতে চাইলেন। তারা বলল, প্রতিদিন মাগরিবের সময় এখানে এক ছেলে আসে। সে দেখতে লম্বা কিন্তু খুবই দুর্বল, শুধু কাঁদতে থাকে। কাঁদতে কাঁদতে তার চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। আমরা তাকে বলেছিলাম, তুমি এত কান্না করছো কেন? তুমি তো কাঁদতে কাঁদতে মরেই যাবে। আমাদের তাকে দেখে খুব মায়া হয়। তাকে এক বাটি দুধ দেই খাবার জন্য। সে দুধের বাটিতে চুমুক দেওয়ার সময় তার চোখের পানিতে দুধের বাটি ভরে যাচ্ছিল। চোখের পানি এবং দুধ মিশে একাকার, কিন্তু সেদিকে তার কোনো হুঁশ নেই। চল্লিশ দিন যাবৎ ছেলেটা এখানে আছে। আমাদের কেন জানি মনে হয় তার কান্নায় গুহা সহ পুরো পাহাড় কেঁপে উঠছে। প্রতিদিন একবার কাঁদতে কাঁদতে নেমে আসে, আবার কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে করতে সে উপরে চলে যায়। সাহাবারা বুঝে ফেললেন এই সালাবা ছাড়া অন্য কেউ নয়। এরপর সাহাবীরা পর্বতের নিচে অপেক্ষা করতে থাকে যাতে সালাবা আসা মাত্রই তার সাথে কথা বলতে পারে। অতঃপর এক সময় কাঁদতে কাঁদতে রোগাক্রান্ত সালাবা নিচে নেমে আসে। সাহাবারা ক্রন্দনরত সালাবাকে দেখে তাদের অন্তরাত্মা কেঁপে উঠল। তাকে দেখে বলল, আমাদের সাথে চলো সালাবা। সালাবা চিৎকার করে তাদের দেখে জড়িয়ে ধরে বলল, আমার মুনাফিক হওয়ার ব্যাপারে কি কোনো আয়াত নাজিল হয়েছে? এই প্রশ্নের উত্তরে সাহাবীরা বলল, না সালাবা, তোমার মুনাফিক হওয়ার ব্যাপারে কেন কোরআনের আয়াত নাজিল হবে? তুমি তো আল্লাহর প্রিয় বান্দা। সালাবার সাথে সাথে নিজের গালে চড় মারতে থাকল এবং বলল, আমি কখনো এ মুখ দেখাতে পারবো না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জোর করে সেখান থেকে নিয়ে আসলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে দাঁড়িয়ে সালাবার একই প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমাকে মুনাফিকদের অন্তর্ভুক্ত করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না সালাবা, কেন তোমাকে মুনাফিকদের অন্তর্ভুক্ত করবেন? তখন সালাবা কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে আল্লাহর রাসূলকে জড়িয়ে ধরেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্বল সালাবার পরিশ্রান্ত মাথাটা নিজের কোলের উপর রাখলেন এবং তাকে সান্ত্বনা দিয়ে বললেন, আমি সব বুঝতে পেরেছি, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না এবং তার কাছে ক্ষমা চাইতে থাকো। নিঃসন্দেহে তোমার ক্ষমা তোমাকে অনেক উঁচু অবস্থানে নিয়ে এসেছে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাবা তারপরে বলল, হে আল্লাহর রাসূল, এই মুহূর্তে আমার কেন যেন মনে হচ্ছে আমার ঘাড় আর মাথার মাঝখানে পিঁপড়ে হেঁটে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওইটা মৃত্যুর ফেরেশতা সালাবা, তোমার সময় এসে পড়েছে, আল্লাহর তরফ থেকে তোমার জন্য ডাক এসেছে। তুমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ো, তুমি উচ্চস্বরে শাহাদা পড়তে থাকো। সালাবা উচ্চস্বরে কালিমায়ে শাহাদাত বলতে থাকলেন। এভাবে তার শরীর থেকে আহসানের সাথে রূহ বের হয়ে গেল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাবাকে নিজ হাতে গোসল করিয়ে জানাজার পর কবরে নিয়ে যাচ্ছিলেন। আরও অনেক সাহাবা সালাবাকে বহন করে নিয়ে যাচ্ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সতর্কভাবে পা টিপে টিপে অনেক সাবধানে এগিয়ে যাচ্ছিলেন। ওমর রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এভাবে হাঁটছেন কেন? আপনাকে দেখে মনে হচ্ছে আপনি যেন ভিড়ের মাঝখান দিয়ে কোনোভাবে হেঁটে চলছেন। রাস্তা তো একেবারেই ফাঁকা আছে, আপনি আরাম করে চলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ওমর, আমাকে অনেক সাবধানে চলতে হচ্ছে, সমস্ত রাস্তা আসমানি রহমতের ফেরেশতা দ্বারা ভরে গেছে। সালাবার জন্য এত রহমতের ফেরেশতা এসেছে যে আমি ঠিকমতো হাঁটার জায়গা পাচ্ছি না। সুবহানাল্লাহ। এই সেই সালাবা যিনি ভুলক্রমে একটি অশ্লীল দৃশ্য দেখার জন্য প্রায়শ্চিত্ত করেছেন, আর সেই গুনার তওবার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে উঁচু মাকাম দিয়েছেন। হে যুবক ভাইয়েরা, আজকে প্রতিদিন প্রতিনিয়ত কত শত শত দৃশ্য ইন্টারনেটের মধ্যে ঘুরে বেড়াচ্ছে যা অশ্লীলতা বেহায়াপনার চূড়ান্ত। আমরা কি একবারও নিজেকে প্রশ্ন করি যে এই দৃশ্যগুলো আমার চোখের জিনার কারণ হচ্ছে এবং এর জন্য আমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে? আল্লাহ আমাদেরকে সালাবার মতো উত্তম চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন। আমিন।